হাই গাইস, সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে এই আন্দোলনের পর, সরকার পদত্যাগ করার পর আসলে দেশের এমন একটা পরিস্থিতি দেখা যাচ্ছে যে মনে হয় সকল মানুষে আবার নতুন করে আমাদের বাংলাদেশ স্বাধীন করেছে, আমাদের দেশটা আবার যেন নতুন করে স্বাধীন হয়েছে, এরকম ফিল করছে সবাই। কারণ একটা স্বাধীনতার চেয়েও কম কিছু না। কারণ অনেক ভাই বোন, আমাদের অনেক ভাই বোন এই আন্দোলন করতে গিয়ে প্রাণ হারিয়েছে, আমরা তাদেরকে কখনোই ভুলতে পারবো না। আমাদের রংপুরের আবু সাইদ ভাই শহীদ হয়েছেন, সেই সাথে আরও অনেকেই শহীদ হয়েছেন। এই সরকার পদত্যাগ করেছে, এই খুশিতে সকল মানুষ এমন এত খুশি হয়েছে যে সেটা বলার মতো না। তো আসলে আসলে যদিও আমাদের অনেক ভাই ও বোনেরা প্রাণ হারিয়েছে, তারপরেও যে আমরা এদেশে বিজয় ফিরিয়ে আনতে পেরেছি বা সকলে মিলে ফিরে এনেছে, তো এটাই অনেক কিছু। ধন্যবাদ সবাই।